হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর মাম্মাম আগের থেকে অনেকটাই সুস্থ আছে। আর এই দিকে মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তা দু রকমের মাছ এনেছে। কাটাপোনা মাছটা হবে, কাটাপোনা না, এটা রুই মাছ এনেছে। রুই মাছের ঝোল হবে। আর এই মোরলা মাছের টক করব। কাঁচা আম রয়েছে, কাঁচা আম দিয়ে মোরলা মাছের টক করব। আর এটা কি বলো তো, এটা হলো নারকেল বাটা। আগের দিন না, তার আগের দিন মানে পরশু দিন চিংড়ি মাছ ব্লকে দেখেছিলে যে চিংড়ি মাছ বেছে রেখে দিয়েছিলাম, রান্না করিনি কারণ মাংস হয়েছিল সেদিন। তা চিংড়ি মাছটা বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা ফ্রিজে দেখলাম একটা নারকেলও আছে, তাই ভাবলাম নারকেল চিংড়ি করে নিই। তা ভাপা মতনই করব। এর মধ্যে কী কী দিয়েছি সেটা তোমাদের বলে দিই। কালকে রাতেই পেস্ট করে রেখেছিলাম নারকেলটা কোড়াতে গেছিলাম কিন্তু নারকেলটা না খুব শক্ত হয়ে গেছিলো, তার জন্য ছোটো ছোটো করে টুকরো করে ওটা মিক্সারে হালকা বেটে নিয়েছিলাম। তা ওর মধ্যে নারকেল দিয়েছিলাম, অল্প সর্ষে দিয়েছিলাম, আর 4টে 5টা মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর নুন দিয়েছিলাম। নিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম। তার মধ্যে দেখতেই পেলে যে তোমরা চিংড়ি মাছ দিলাম, যে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই চিংড়ি মাছ দিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম আর সর্ষের তেল দিলাম। দিয়ে এটা বাটি করেই বসিয়ে দিয়েছি। ভাপা মতন করব। ভেবেছিলাম যে ভাত হবে, ভাতের হাঁড়ির মধ্যে টিফিন বাটি করে বসিয়ে দেবো, কিন্তু টিফিন বাটি করে আর মানে ভাতটা আগে হয়ে গেছিলো, তার জন্য আর বসাতে পারিনি। তা ওই জন্য বাটি করে বসিয়ে দিয়েছি। আর কী কী রান্না হয়েছিল, পটল ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আর এই মোরলা মাছের টক হয়েছিল কাঁচা আম দিয়ে। তো এইদিকে মাছের টক আম দিয়ে করেছিলাম। আর আমার মাছের টক অতটা ভালো লাগে না, তার জন্য আমি কটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম। তো এই হলো তো সকালে না দুপুরে রান্না বান্না। আর রাতে করব ক পিস মাংস রেখে দিয়েছিলাম পরশু দিনই, চিংড়ি মাছও রেখে দিয়েছিলাম আর ক পিস সলিড মাংস রেখে দিয়েছিলাম। সলিড মাংস না, মাংস করলে কেউ খেতে চায় না সলিড মাংস। আর যখনই মাংস আনে তোমাদের দাদাভাই, তখনই কি করি, সলিড পিসগুলো রেখে দিই, চিলি চিকেন করে নিই। আর চিলি চিকেনের সাথে ময়দার পরোটা বেশ জমে যাবে, তা ওই জন্য ময়দার পরোটা করে নিয়েছি। পরোটাটা আগে করে নিয়েছি। পরোটা করার আগে মাংসের মিক্স করে রেখে দিয়েছিলাম মাংসটা। তা এইদিকে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কর্নফ্লাওয়ার আমার কাছে ছিল না তাই ময়দা দিয়েছি, একটা ডিম, একটা না দুটো ডিম দিয়েছি, আর নুন যা যা লাগে, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্স করে রেখেছিলাম। রেখে পরোটা আগে করে নিয়েছিলাম। পরোটা করে দেখো এখন একটু গরম তেল দিয়ে দিচ্ছি। তাই ভাজার মধ্যে একটু গরম তেল দিলে না বেশ মুচমুচে লাগে খেতে।
তো এইদিকে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি সবজিটা ভেজে নেব। তো এইদিকে দেখো সবজিটা ভাজা বসিয়ে দিয়েছি। আর কড়াইতে প্রথমে রসুন আর আদা কুচি ভালো করে ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সবজির মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে। তারপর আমি সস দিয়ে দিয়েছি। আর প্রথমে না আমি ফোড়নের মধ্যে কটা লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তো এইদিকে সসটা দিয়ে দিয়েছি একবারে একটা বাটির মধ্যে soya sauce, tomato sauce, chilli sauce, তারপরে ভিনিগার সব একসঙ্গে মিক্স করে তারপরে ওই সসটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন পকোড়াগুলো দিয়ে দিলাম। আর এই চিলি চিকেনটা খেতে না খুব মানে ভালো হয়েছিল, খেয়ে পরোটাটার সঙ্গে তো বেশ ভালোই লাগছিল। তো এইদিকে আমার এটা ভাজা হয়ে মানে কষানো হয়ে গেছে, আর আমি জল দিয়ে দেবো এর মধ্যে। তো এর মধ্যে না আমি চিনি অ্যাড করিনি, আমি রান্নায় অল্প একটু চিনি দিই, কিন্তু আমি চিলি চিকেনে চিনি দিইনি, কারণ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ তো এমনিই মিষ্টি মিষ্টি লাগে, তারপর আবার সস পড়েছে। আর বাবা মিষ্টি মিষ্টি মানে চিলি চিকেনটা মিষ্টি অতটা পছন্দ করে না, একটু ঝাল ঝাল হলে ভালোবাসে, তার জন্য আমি মিষ্টিটা দিলাম না, একটু অল্প চিনি দিলাম না। আর এটা হলো কর্নফ্লাওয়ার, তো তোমাদের বললামই যে কর্নফ্লাওয়ার আমার কাছে ছিল না, তাই ময়দা জলের সাথে গুলে দিয়েছি। এটা দিলে কি হয় যে গ্রেভিটা একটু গাঢ় হয়, তার জন্য চিলি চিকেন করলে আমি এটা কর্নফ্লাওয়ারের সাথে জল দিয়ে মিশিয়ে দিতাম, কিন্তু কর্নফ্লাওয়ার তো নেই, তাই ময়দা দিয়ে এটা দিয়েছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল।